এক গ্রামে ছোট একটি মাটির ঘরে বাস করত একটি বিড়াল। সে সারাদিন চুপচাপ ঘরে বসে থাকত, কারোর সাথে কথা বলতো না, মিশত না। একদিন তার জানালার পাশে এসে বসে একটি টিয়া পাখি। টিয়া পাখিটি হাসতে হাসতে বিড়ালকে বলল, তুমি সারাদিন এত চুপচাপ কেন? কারো সঙ্গে কথা বলো না কেন? বিড়াল ধীরে ধীরে বলল, আমার কোনো বন্ধু নেই, তাই কথা বলারও কেউ নেই। টিয়া হেসে উঠল, তারপর বলল, তাহলে আজ থেকে আমি তোমার বন্ধু। এরপর থেকে তারা প্রতিদিন একসাথে গল্প করত, গান গাইত আর খেলাধুলা করত। সবাই অবাক হয়ে ভাবত, একটা পাখি আর একটা বিড়াল কিভাবে এত ভালো বন্ধু হতে পারে। একদিন টিয়া অসুস্থ হয়ে পড়ল। বিড়াল তার যত্নে কোনো ত্রুটি রাখল না। ফল এনে দিল, মাথায় ঠান্ডা পানি দিয়ে দিল, পাশে বসে গল্প করল। কয়েকদিন পর টিয়া সুস্থ হল। সে বিড়ালকে জড়িয়ে ধরে বলল, তুমি শুধু আমার বন্ধু নও, তুমি আমার আপনজন। এই গল্পের শিক্ষা: বন্ধুত্ব শুধু রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা আর বিশ্বাস থাকলেই সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে।